নমস্কার বন্ধুরা, মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল থেকে সমস্ত কাজ সেরে নিয়েছি। এই যে কাপড় সেদ্ধ করেছি দেখতে পাচ্ছ, ওই যে দেখো বড় কড়াইয়ে ধান সেদ্ধ করা কড়াইয়ে আজকে কাপড় সেদ্ধ করছি। যেহেতু অনেকই কাপড় বেরিয়েছে, আর কাপড়গুলো একটু গরম জলে দিলে না পরিষ্কার বেশ সুন্দর হয়, তাই জন্য ভাবলাম আজকে একটু গরম জলে কাপড়গুলো সেদ্ধ করি। আর এদিকে ঘর দুয়ার পরিষ্কার করতে যেহেতু পুজো তো চলে এলো, তো বাইরে অনেক নোংরা টোংরা ছিল, সব মানে গুছিয়ে আগুন লাগিয়ে দিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে দেখো দূরে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এবার নিরমা নিরমা দিয়ে কাপড় সেদ্ধ করব। তো দেখতে পাচ্ছ কড়াটা আগুন জ্বলছে, তো ওই খড় দিয়ে এসেছি আমি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। দেখতে পাচ্ছ এই যে এখানে নোংরাগুলো সব আগুন ধরিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব কটা পুড়িয়ে যাবে। নাহলে নোংরাগুলো এদিক থেকে না, মুরগি যেহেতু আমাদের বাড়িতে তো অনেক আছে, তো মুরগিগুলো সব একদম দাবড়ে দিচ্ছে, পুরো এদিক সেদিক হয়ে যাচ্ছে, তাই জন্য এক জায়গায় গুছিয়ে আগুন ধরিয়ে দিয়েছি। আর ওই যে ওদিকে বড় কড়াইয়ে বসিয়েছি আমি জল গরম, কাপড় সেদ্ধ করবো। তো আজকে ভিডিও তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে দেখো জল গরম বসিয়েছি, তো এবার কাপড়গুলো দেবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে জল গরম করে নিচ্ছি। তো কড়াইয়ে অনেক 3-4 বালতি মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই কাপড় কাচতে হবে। আর এই ঘর পরা কাপড়গুলো না একটু গরম জলে না দিলে না একদমই ছাড়তে চায় না, যেহেতু রান্না বান্না হয়, এই যে তেল মশলা এগুলো লাগে, তো যার জন্য একদম গরম জল ছাড়াই ছাড়বে না। তো কিছুটা গরম জলে যে বের করে নিয়ে এসেছি, যেহেতু বেডশিট বালিশের খোল মানে বালিশের ওয়ার এগুলো কাচবো, আর এগুলো যে ফুটন্ত গরম জলে দেওয়া হয় না সব কুকড়ে যাবে, যার জন্য এই যে হালকা একটু গরম জল বের করে নিয়ে এসেছি বালতিয়ে। তো এখানে নিরমা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো এখন বালিশের ওয়ার তারপরে যে বেডশিট এগুলো এখন আমি নিরমা জলে ভিজিয়ে নেব। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেহেতু হালকা গরম জল আছে, তো তারপরে দেখবে পায়ে ডলে ডলে দিলে সুন্দরভাবে ছেড়ে যাবে। এভাবে যদি কাপড় কাচা হয় না বেশি সময় লাগে না, বাস জাস্ট গরম জলে দিয়ে দাও, পায়ে ডলে দাও, দেখবে সুন্দরভাবে পরিষ্কার চকচকে হয়ে যায় কাপড় চোপড়। আর আমি যখনই কাচি এভাবেই কাচি, আর আমি তো বেশিরভাগ বেডশিট আর এইগুলো না এভাবে গরম জলে দিয়েই কাচি, তাহলে দেখবে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আর এই যে দেখো এই যে গরম, যেহেতু গরম আছে তো জলটা, যার জন্য এই যে দিয়ে হাত দিয়ে আর মারলাম না কাপড়গুলো। আর এইদিকে দেখো এইদিকে জলটাও বেশ ফুটন্ত হয়ে গেছে, যেহেতু পরার কাপড়গুলো একটু ফুটন্ত জলে দিতে হবে। তো নিরমা দিয়ে দিলাম জলটাই, দিয়ে ভালো করে ঘুটে নিয়ে এই যে দেখো কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর কতগুলো কাপড় বেরিয়েছে দেখো, কাপড় আর দুটো মতো নাইটি বেরিয়েছে। আর ব্লাউজটা দেবো না যদি রং টং ওঠে, আর এইটা গোলাপি রঙের নাইটি তো রং উঠে যাবে বলে ওটা দিলাম না। তো কাপড়গুলো দিয়ে উনুনের জাল দিয়ে চলে এসেছি এখানে দেখো পুকুর পাড়ে। ঘরটর ঝাড়লে তো অনেক জিনিসপত্র বেরোয় ধোয়ার জন্য, তো ধোয়া হয়েছিল না, সব এই যে এই গামলার মধ্যে রেখে দিয়েছিলাম আমি। আর আজকে দেখো পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি, সব কটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো বলে। তো এই যে দেখো জিনিসগুলো সব কটা আমার ধোয়া হয়ে গেছে। তো এবার যাবো শুধু আমি কাপড় কাচার জন্য। তো এই যে দেখো জিনিসগুলো এখন ভালো করে রোদে দিয়ে দেবো শুকিয়ে যাওয়ার জন্য ডিবাগুলো, তারপরে সব কটা গুছিয়ে রেখে দেবো রান্নাঘরে। তো এই যে দেখো এই ডিবা ডিবা তো সব ধোয়া হয়ে গেছে। এখানে যে কাপড় চোপড়গুলো গরম জলে দিয়েছিলাম, হালকা গরম জলে দিয়েছিলাম, দিয়ে বেডশিট বালিশের খোল সেগুলো কেচে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এই যে শুকিয়ে ধুয়ে নিচ্ছি আমি পুকুরের জলে। আর এত কিছু কাপড় তো পুকুর যদি না থাকতো না অবস্থা খারাপ হয়ে যেত ধোয়ার জন্য বন্ধুরা, কারণ কল পাম্প করে এত কাপড় চোপড় ধোয়া অসম্ভব ব্যাপার, তাই না? তো এদিকে দেখো বেডশিট টেডশিটগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি আমি পুকুর থেকে। তো এখন সব শুকিয়ে নেবো। আর এত কাপড় চোপড় শুকাবো যে কোথায়, চারধারে তার টার বাঁধতে হবে, দড়ি বাঁধতে হবে, নাহলে শুকানো তো জায়গায় তেমন একটা হবেই না। তো এদিকে দেখো বেডশিটগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি আমি, কেচে নিয়েছি। তো এখন সব কটা শুকিয়ে নিচ্ছি। তারপরে আরও ওই যে পরা কাপড়গুলো আছে 5-6টা মতো বেরিয়েছে। তারপর নাইটি আর এদিকে গামছা তো সবসময় ব্যবহার হয়, তো গামছাও প্রচণ্ড নোংরা হয়, তো এই জন্য সব কটা ভালো করে গরম জলে, ফুটন্ত গরম জলে দিয়ে রেখে এসেছি। এই যে দেখো এখন তুলে নিচ্ছি। আর গরম জলটা তো প্রচণ্ড গরম, তাই আর হাত দিচ্ছি না, পুড়ে যাবে হাতটা, এতটাই গরম। তার জন্য এই যে ডাঙ্গে করে ভালো করে কাপড়গুলো আমি তুলে নিচ্ছি সব। তো তুলে নিয়ে এগুলো ভালো করে থুপকে থুপকে কেচে নেব। তো এই যে দেখো অনেকগুলোই শাড়ি দিয়েছি, আর এই শাড়িটা একটু রং উঠছে দেখতে পাচ্ছ, তো তাও অন্য সেই কাপড়গুলো আর রঙটা লাগেনি দেখলাম আমি। তো এই যে এদিকে দেখো কাপড়গুলো নিয়ে চলে এসেছি সব কল পাড়ে, পুকুর পাড়ে ধোয়ার মতো তেমন একটু প্লেটটা বড় নয়, যার জন্য পুকুর পাড়ে আর কাচলাম না, এই কল পাড়ে কাচছি। যে কাপড়গুলো বেশ সুন্দর গরম জলে দিয়েছি, তো তাই পায়ে যে এভাবে ডলে ডলে দিলে কাপড়গুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি গরম কাপড় এভাবে পায়ে ডলে ডলে দিই, কারণ প্রচণ্ড গরম থাকে, পায়ে তো বেশ গরম লাগে, এদিকে পাও পরিষ্কার হয়ে যায় আর এদিকে কাপড় চোপড়ও পরিষ্কার হয়ে যায়, দুটোই কাজ একেবারে হয়ে যায়। তো এদিকে গামছাটা ভালো করে থুপকে নিচ্ছি, কারণ গামছা প্রচণ্ড নোংরা হয় আমাদের, যেহেতু গ্রামের দিকে তো গামছা একটু বেশি ব্যবহার হয়, গ্রামের দিকে কি সব জায়গায় একটু গামছা বেশি ব্যবহার হয়, যার জন্য গামছাটা একটু বেশি নোংরা হয়, তাই না? ভালো করে থুপকে থুপকে কেচে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার যাব পুকুর পাড়ে সব কিছু ধোয়ার জন্য। কলে আর ধুলাম না, যেহেতু একটাই কল, তো একটা কল তো আমাদের খারাপ হয়ে গেছে, তো আরেকটা একটা কলে সবার ব্যবহার, যার জন্য কলে আর ধুলাম না। এই যে পুকুরে দেখো, পুকুরের জলটা বেশ পরিষ্কার, জানো তো চুন মেরেছে পুকুরটায়, যার জন্য জলটা বেশ পরিষ্কার হয়ে গেছে, যার জন্য পুকুরে চলে এসেছি ধোয়ার জন্য। ধুয়ে টুয়ে এই যে দেখো কাপড় চোপড়গুলো এখন ভালো করে শুকিয়ে নিচ্ছি আমি। তো শাড়িগুলো শুকিয়ে নিয়েছি, যে নাইটিগুলো শুকিয়ে নিচ্ছি, আর বাইরে গামছাটা মেলে দেবো, তাহলে আমার কাছাকাছি আজকের জন্য শেষ বলতে পারো। তারপরে যে স্নান টান করবো, রান্না বান্না করবো, না হলে খাওয়া দাওয়া করতে তো বেলা হয়ে যাবে, রান্না বান্না করতেও বেলা হয়ে যাবে। এদিকে স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে আমি রান্না চাপানোর জন্য। ভাতটা তো বসিয়ে দিয়েছি, চালটাও ছেড়ে দিয়েছি। আর আজকে জাস্ট কিছু করবো না, অনেকটাই বেলা হয়েছে, প্রায় 1টার মতো বেজে গেছে। আর কাজ বাজ একা হাতে সামলাতে সামলাতে পুরো একদম নাজেহাল অবস্থা আমার, কি করবো বলো। তো এই যে দেখো একটাই করবো রান্না, চিংড়ি মাছ নিয়েছিলাম, তো ফ্রিজে চিংড়ি মাছ আছে, তো পটল চিংড়ি করবো, যার জন্য পটলটা কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। আর আজকে একটাই রান্না করবো, পটল চিংড়ি। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর পটল চিংড়ি তো ফেভারিট জিনিস আমার বাড়ির সবার, তার জন্য ভাবলাম চিংড়ি যখন আছে পটল চিংড়িটাই করে দিই, তাহলে একটা তরকারি করলেও সবাই ভালোভাবে শান্তি করে খেতে পারবে। তার জন্য দেখো সমস্ত মশলা টশলা বের করে নিচ্ছি এদিকে আমি। আর এদিকে তো পটল আলু কাটা হয়ে গেছে, আর একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, এদিকে রসুন আদাও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এদিকে দেখো টমেটোটা এখন কেটে নিচ্ছি আমি। আর একটাই টমেটো দেবো, বেশি দেবো না, যেহেতু টমেটোটা অনেকটাই বড়, তার জন্য একটাই দিলাম আমি টমেটো। আর চিংড়ি মাছগুলো এখনও বাছা হয়নি, চিংড়ি মাছগুলো আবার বাছবো। চিংড়ি মাছ বাছতে তো অনেকটাই সময় লাগে। চিংড়ি মাছগুলো একটু আমি গরম জল দিয়ে রেখেছি। তো এই যে দেখো সমস্ত সবজি টবজি কেটে চিংড়ি মাছটা বাছতে চলে এলাম। বেছে টেছে ভালো করে ধুয়ে একদম সোজা চলে আসবো রান্নার কাছে। তোমাদের সাথে আর ধোয়াটা শেয়ার করতে পারলাম না। চিংড়ি মাছগুলো বেছে দেখো চলে এসেছি। এখন নুন হলুদ মাখিয়ে দিচ্ছি চিংড়ি মাছে আমি। আর ওদিকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। তো এদিকে তো আমার ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, তো ভাতটা আমার ফুটছে। তো ভাতটা আমার হয়েই গেছে দেখলাম আমি। তো চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে ভাতটা আমি গড়াবো। তো এই দেখো চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি ভাতের মারটা গড়ানোর জন্য। ভাতের মারটা গুঁড়িয়ে দিয়ে এবারে বাকি রান্নাগুলো করে নেব। তো চিংড়ি মাছগুলো দেখো সুন্দরভাবে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের সাইজটা আজকে একটু ছোটো, একটু বড় হলে ভালো হতো পটল চিংড়ির জন্য, কিন্তু সাইজটা ছোটো হলে কী হলো, চিংড়ি মাছ তো চিংড়ি মাছ, তাই না, ছোটো কি আর বড় কি। তো পটল চিংড়ি করবো। তো এই যে দেখো পটলগুলো এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর পটলগুলো একটু পাতলা করে কাটতে হতো, কিন্তু আমি আজকে এক একটা পটল দু পিস করে করে দিয়েছি তাড়াহুড়ো করে। তো এই যে পটলগুলো দেখো নুন হলুদ দিয়ে ভালো করে এখন লাল লাল করে আমি পটলগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে আলুটা ভাজবো। চিংড়ি মাছ তো ভাজাই আছে আমার। তো এই পটলগুলো তুলে নিলাম। আর এদিকে আলুগুলো সব কটা ধুয়ে দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ দিয়ে। এখন আলুগুলো একটু হালকাভাবে ভেজে নেব, বেশি কড়াভাবে ভাজবো না, হালকাভাবেই ভাজবো। তো এই যে দেখো আলুটা এখন আমি ভেজে নিচ্ছি, আলুটাও আমার ভাজা হয়ে গেছে, যে তুলে নিচ্ছি। এখন দেবো কড়াইয়ে তেল আর দেবো মশলা। বেটে রেখেছি মশলা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে দিয়ে দেখো মশলাটা এখন দিয়ে দিলাম ভালো করে। এখন মশলাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তারপর দেবো গুঁড়ো মশলা, এই যে নুন হলুদ, আর একটু দেবো হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটেছি। আর কাঁচা লঙ্কার তরকারি না খুবই টেস্ট হয়, আমি খেয়ে তো দেখেছি, যেহেতু আমাদের বাড়িতে বরাবর কাঁচা লঙ্কার তরকারিই হয়, দারুণ টেস্ট হয়, এই জন্য কাঁচা লঙ্কাটাই আমি দিই যখনই মশলা বাটি। তো দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পটল আলু ভেজে রাখা। তো এখন পটল আলুটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো এই দেখতে পাচ্ছ মশলাটা এখন ভালোভাবে কষানো হয়ে গেছে পটল আলুর সাথে। তো এই জলটা দিয়ে দিয়েছি আর তরকারি আমার হয়ে গেছে। চিংড়ি মাছটা দেওয়ার সময় তোমাদের সাথে তোমাদের দেখানো হয়নি তাড়াহুড়ো করে। তো এই তরকারিটা পুরো কমপ্লিট, বেশি ঝোল করিনি, জাস্ট একটু হালকা ঝোল করেছি। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। আর এদিকে খাবার দাবার বেড়ে নেবো। এদিকে টমেটো, কাঁচা টমেটো মাখিয়ে নিয়েছি।
তো আজকে বলবো কি, মানে পটল চিংড়ি করেছি। তো চিংড়ি মাছ দিয়ে এটা পটল চিংড়ি, আর এটা হচ্ছে কি আজকে টমেটো পোড়া হয়নি, কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, জিরে গুঁড়ো আর 3-4 কোয়া রসুন দিয়ে টমেটো মাখা হয়েছে, কাঁচা টমেটো। তো খাওয়া যাক এখন। আর আজকে যেহেতু বেশি কিছু হয়নি, কেন না এই দিয়ে আজকে খাওয়া হবে।
তো পটল চিংড়ি কি বলবো, এটা ভালো হয়েছে। একটাই সবজি আজকে, আর এটাই মানে কি বলবো, টমেটো মাখা মানে বুঝতে পারছো, একটু টক টক। টমেটো মাখাটা দুর্দান্ত না? সত্যি কথা বলতে কি, মানে ঝোল হোক ঝাল হোক যাই হোক, গরম এসে গেছে মানে এবার একটু টক টক খেতে ভালো লাগে। তাই ভাবলাম একটু কাঁচা টমেটো, যেহেতু আজকে বুধবার, তো আমার ছেলের আজকে জন্মবার, তো আজকে আমরা কোনো কিছু পুড়িয়ে খাই না, যার জন্য আজকে কাঁচা টমেটো মাখানো হয়েছে। টক ঝাল ঝাল লাগছে, আর এদিকে জিরা গুঁড়ো দেওয়া হয়েছে। আর কি বলবো, চার কোয়া মতো রসুন, রসুনের যে একটা গন্ধ দুর্দান্ত লাগছে সত্যি। আর এগুলো সেই চিংড়ি মাছ, এটা কি চিংড়ি? হুম হুম কি গো,
ঠিক আছে,
তার মুখে কি হয়েছে?
মাথায়
ব্যথা হয়েছে? মুখ ওঠেনি?
না
গোটা কথা 50 বার জিজ্ঞাসা করতে হয়েছে। মুখটা এটা কি চিংড়ি? ওটা কি চিংড়ি?
কি চিংড়ি মনে হয় দেখাই।
নোনা।
চিংড়ি নেই,
তো নোনা চিংড়, কিন্তু এটা আজকে এতটা গন্ধ নেই। চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সত্যি আজকে বুঝতে পারছি না।
গরম জল দিয়ে ধুয়েছি বলে গন্ধ না।
কিছু একটা কারসাজি করেছে, যার জন্য আজকে এতটা গন্ধ পাচ্ছি না। দেশি খাচ্ছি কি নোনা খাচ্ছি বুঝতে পারছি না।
আর বলবো কি, টমেটোটা আমি মাখিয়েছি, 4-5টা মতো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। দুর্দান্ত লাগছে সত্যি, বলার নেই।
একটা তরকারি হলে কি হবে, তরকারিটার টেস্ট হয়েছে বেশ ভালো।
একটা তরকারি হতে পারে, তরকারির টেস্ট আছে। আর এদিকে তো কি বলবো, এটা এত সুন্দর লাগছে টমেটো মাখাটা, বলার নেই। দুর্দান্ত।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে কাপড়গুলো তুলতে চলে এসেছি। আর খাওয়া দাওয়ার আগে আমি কিছুগুলো কাপড় তুলে নিয়েছিলাম, যেহেতু আজকে রোদটা বেশ দারুণ রোদ বেরিয়েছে, ঝলমলে রোদ, তার জন্য কিছু কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো ওগুলো তুলে নিয়েছি। আর এখন যে বাকি কাপড়গুলো ছিল তুলে নিচ্ছি, যেহেতু আর একটু পরেই তো রোদ চলে যাবে, তো কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে বেকার বাইরে ফেলে রেখে লাভ নেই, তো এই জন্য কাপড়গুলো সব আমি তুলে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ। আর কাপড়গুলো না সুন্দরভাবে শুকিয়ে গেছে। এতগুলো কাপড় আমি ভাবলাম বেডশিটগুলো হয়তো শুকবে না, কিন্তু যে রোদটা বেরিয়েছে সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।